হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে গেছি। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা বন্ধুরা বেরিয়ে পড়েছি, অবশেষে বাড়ির দিকে রওনা দেবো। সৌমিলি হাই করে দিল। দেখো তোমাদের দাদাভাই, আমরা সব ব্যাগ ফ্যাগ গুছোতেই ব্যস্ত হয়ে গেলাম। তো এবার বাড়ির দিকে রওনা দেবো। চান টান করে এবার মাথারে আঁচড়ে নেবো, নিয়ে এবার আমরা রেডি হয়ে যাব। রান্না বান্না সারা হয়ে গেল। রান্নাতে আছে মাংস কষা হয়েছিল আর হয়েছিল রুটি। তোমাদের দাদাভাই বলে তবে চলো রান্না বান্না এ বাড়ির থেকেই করে নিয়ে যাওয়া যাক, কেন ট্রেনের খাবার তো বুঝতেই পারছো কেমন হয়, তার জন্য ট্রেনের খাবার আমরা খাচ্ছি খাবো না, সেই জন্য আমরা বাড়ির থেকে বানিয়ে নিয়েছিলাম। চলো ওপর দিকে একটু ঘুরে আসি। ওপরে গিয়ে আর তো কবে আসা হবে না হবে তার কোনো ঠিক নেই, তার জন্য চলো তোমাদের এখানে পরিবেশটা আর একবার দেখিয়ে দিই। এখানে দেখানোর কারণটা কি বলো তো, আমরা তো নেটওয়ার্ক থাকে না না এখানে সব সময়। এবার বাড়িতে ওয়াইফাই রয়েছে, ওখানে নেট সব সময় থাকে, তার জন্য ভিডিও দেওয়া হয়নি। চলো বাড়ি যাওয়ার বাড়ি যাবো আর এখানে এসে ভিডিওটা ছেড়ে দেবো, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম পরিবেশটা। চলো অবশেষে ব্যাগ ট্যাগ আমরা নিয়ে গেটের সামনে রেখে দিলাম। এবার গাড়িদাকে ফোন করবে, গাড়িদা এসে এবার ব্যাগগুলো সব কিছু রিজার্ভ হবে, এবার নিয়ে যাবে। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, একটু ভগবানের কাছে একটু প্রার্থনা করে নিলাম। চলো বন্ধুরা ভালোভাবে যেমন যেতে পারি হে ভগবান, এই আশীর্বাদটাই ভগবানের কাছ থেকে নিয়ে নিলাম। চলো আমরা বেরিয়ে পড়েছি। তোমার দাদাভাইকে বলছি একটু হাই করে দাও, হাই করছে আর মুচকি হাসছে। দেখতে পাচ্ছ লাগেজ কতগুলো হয়েছে। দেখো বাইরে যাওয়ার জন্য কতগুলো ব্যাগ লাগে, দেখো কত গুনতে পারছো, সাতটা আটটা ব্যাগ হয়েছে। দেখো সব ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, গাড়িদার জন্য অপেক্ষা করছি। গাড়িদা এসে গেছে, আমরা দেখো ব্যাগগুলো তুলে নিচ্ছি। পাশের বাড়ি আন্টি, এই দুটো নাতি নাতনি, আন্টিটা দেখতে পেয়েছো কিনা জানি না, ওই যে মাঞ্জাতে দেখো বসে আছে। বেচারি জানো তো হাতে চলে, পায়ে চলতে পারে না। হুম, ওরাও আমাদেরকে এসে হেল্প করছে। তো অবশেষে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়িতে একদম যে গাড়িতে করেই যাব এমন নয়, এবার তোমাদের ট্রেনে চাপতে হবে। চলো আমাদেরকে দাদাভাই ছাড়তে যাচ্ছে স্টেশনে।
তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, ভালো লাগবে। তো ভিডিওটা দেখার শেষে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখো অবশেষে স্টেশনে আমরা পৌঁছে গেছি। তো সাড়ে পাঁচটার ট্রেন, তো পাঁচ মিনিট লেট ছিল, অবশ্য ঠিক টাইমেই ট্রেনটা এসে গেছিলো। এই ট্রেনটা কী বলো তো, বন্দা বন্দে ভারত ট্রেনটা, নতুন ট্রেন এটা বেরিয়েছে। তো চলো আমরা স্টেশনে দাঁড়িয়েছিলাম, চলো একটু ভিডিও করে নিই বন্দে মাতরম ট্রেনটাকে। তো এটা কী বলো তো, স্টেশনে স্টেশনে থাকবে না, এটা ঘুরতে যাওয়ার জন্য ট্রেনটা। হুম, ঘুরতে যাওয়া। দেখো ট্রেন অবশেষে আমাদের এসে গেছে, আমরা বসে পড়েছি ট্রেনের মধ্যে। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। ট্রেনের মধ্যে আমরা বসে, আমরা এবার ট্রেন থেকে নেমে পড়েছি জানো তো বন্ধুরা। তো ভিডিওটা তো দুদিন আমরা ট্রেনের মধ্যে দুদিন ছিলাম, তো দুদিন তো ভিডিওটা করা তো সম্ভব না, তার জন্য ছোট্ট করে ভিডিওটা দিলাম। তো আমরা বাড়ি, আমাদের দেশের বাড়ি থেকে ওখান থেকে গাড়ি, গাড়িকে দাকে ফোন, গাড়ি ভাই ওটা, গাড়ি ভাইকে ফোন করেছিল, ওনার নাতি হয়, তো ওকে ফোন করেছিল, এসে গেছে। তো আমাদের গাড়ির মধ্যে সব কিছু রিজার্ভ করে নিয়ে আমরা এবার বাড়ির সামনাসামনি এসে গেছি। তো বাড়ির সামনে বলতে কি, হোটেলে খাবার দিয়েছি। দেখো আমাদের এখানে রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ কেমন।